সব ডিসিশন কিন্তু সবার সাথে ইসে করতে হবে এবং এটা আপনার I can assure you অনেক বিবেচনা করে এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি। এটা আমি বলবো না কে বাহাবা দিয়েছে, বলছি এটা ভালো ডিসিশন।
কিন্তু স্যার, এটা নিয়ে তো।
5,30,000 মেট্রিক টন ইলিশ হয়, এটা একদিনেরও একটা চাঁদপুর ঘাটের একদিনেরও কম। একটা দেশ যাদের একটা ইমোশনাল ইনভলভমেন্ট আছে, আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি আমরা বলি, আমরা প্রতিবেশী দেশ, এই 3000 টন, তার মধ্যে 3000 টনও যাবে না, কারণ যারা বাইরে বিক্রি করবে, রপ্তানি করবে, তারা তো দেখবে এখানে যদি 1200 টাকার ইলিশ ওখানে যদি $5 দেবে না, এটা তো জানা কথাই। আপনি দেখেন না অ্যাপেক্সে যদি 6000 টাকা বিক্রি করে, ওরা বাইরে এক্সপোর্ট করে না, কারণ $5 $10 কেন এক্সপোর্ট? এইগুলো যারা ইমোশনাল কথাবার্তা বলে, ঠিক আছে বলুক, তাদের ইসে করি। এবং এটা 0.5%ও না, 1%-এর নিচে। তা আমরা কেন একটা ইসেকে ইমোশনাল একটা ইসে ইমোশনাল, আমাদের বাণিজ্যিক দিক দিয়ে সুবিধা আছে, এক্সপোর্ট ফরেন যে পাবো তো আমরা কিছু, এমনি চোরাচালান হয়ে চলে যাচ্ছে এদিক সেদিক থেকে, আপনি সেটার কোনো ইসে পাচ্ছেন না। এটা তো অতএব ঠিক আছে, তারা বলুক তাদের আর দায়িত্ব মহল একজন বলেছে, আরেকটা আরো বড় দায়িত্ব মহল বলেছে পাঠানো যেতে পারে, ব্যাস। আমি আর
এরপর কি দাম বেড়ে যাওয়ার বাজারে, দেশের বাজারে দাম বেড়ে যাওয়ার কোনো?
ওটা কোনো, এটা আমি বুঝলাম না। 3000 টনের মধ্যে ঢাকার চেম্বারে আছে 200টা ইলিশ, বা তারপর 200টার বদলে 150টা আসলে 50 টাকার দাম বাড়িয়ে দেবে। দাম তো এমনি বাড়ায় ব্যবসায়ীরা, এটার জন্য দাম বাড়িয়ে দেবে। যাই হোক, এটা আমি মনে করি এটা ডিসিশন হয়েছে, এটা গ্রেটার ইন্টারেস্টে। হ্যাঁ, কিছু লোকের অসুবিধা হতে পারে, বাট আমি মনে করি না এটা একটা বিরাট একটা কিছু ক্ষতিকারক। আমার মনে হয় আরো লং রানে আপনার জন্য একটা পজিটিভ বিষয় হয়েছে। আমরা প্রতিবেশী হিসেবে থাকতে চাই, কোঅপারেশন চাই, ওরা আমাদের কাছে এসে, কেন ওদের পেঁয়াজ আসছে না সস্তা দরে? মানে মানা করে দেন না কেন পেঁয়াজ খাবেন না? এগুলি তো ইমোশনাল কথাবার্তা বলে লাভ আছে। ওদের পেঁয়াজের সে ডিউটি কমিয়ে দিয়েছে, বিরাট ডিউটি কমিয়ে দিয়েছে, পেঁয়াজ তো আসতেছে।